সরাসরি আপনারা এই ওয়েব পেজে চলে আসবেন। অবশ্যই গুগল সার্চ বারে গিয়ে টাইপ করবেন C K Y C India dot in, তাহলেই আপনারা এই ধরনের ড্যাশবোর্ডে আসতে পারবেন। আসা মাত্র দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। তো এইখানে একটি নাম্বার শো হচ্ছে। যদি আপনার কেওয়াইসি নাম্বার না থাকে, অর্থাৎ সি কেওয়াইসি নাম্বার না থাকে, সেক্ষেত্রে এই নাম্বারে আপনাকে মিসড কল দিতে হবে। এখানেও এই নাম্বারটি শো হচ্ছে এবং এখানে নিচের দিকে দেখবেন এখানেও কিন্তু এই নাম্বারটি শো হচ্ছে। এবং যদি আপনি কোনো ব্যাংকের অফিসিয়ালি ওয়েব পেজ ভিজিট করেন, সেক্ষেত্রে সি কেওয়াইসির জন্য অবশ্যই সেখান থেকেও আপনারা এই নাম্বারটি পেয়ে যাবেন। এইখানে আসার পরে দেখবেন যাদের সি কেওয়াইসি নাম্বার রয়েছে তারা অবশ্যই এখানে ভিউ your C KYC কার্ডে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। তো আমরা দেখে নেব আমাদের সি কেওয়াইসি রয়েছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মিসড কল দিতে হবে। এস এম এসের মাধ্যমে আমরা অবশ্যই সি কেওয়াইসি নাম্বার পাবো। খুব সহজে আমরা সি কেওয়াইসি কার্ড এখান থেকেই ডাউনলোড করে নিতে পারবো। এখানে এসে আপনারা অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে দেবেন। ক্যাপচা দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করা মাত্রই দেখবেন যে নাম্বারটি আপনারা এখানে দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে। অবশ্যই আমরা এন্টার ওটিপির জায়গায় নাম্বারটি দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে। তো এইখানে যে নাম্বারটা আপনারা দেবেন অবশ্যই ব্যাংকের সাথে লিঙ্ক রয়েছে এমন নাম্বার অবশ্যই আপনারা এখানে দেবেন এবং আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে এই সমস্ত নাম্বারগুলো দেবেন। তাহলে দেখবেন সি কেওয়াইসি কার্ড যদি আপনার নাম্বারে অটোমেটিক জেনারেট হয়ে থাকে তো সেক্ষেত্রে এখানে তার রিকোয়েস্ট বা রেফারেন্স নাম্বারটা শো হবে। তো আমাদের এখানে সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে এবং সি কেওয়াইসি নাম্বারটা আমরা পেয়ে গেছি। আপনাদের ক্ষেত্রে যদি সি কেওয়াইসি নাম্বারটা আপনারা না পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ওয়েব পেজে এসে দেখবেন যে নাম্বারটি এখানে শো হচ্ছে, এই নাম্বারে অবশ্যই আপনারা মিসড কল দেবেন। আমাদের একটি এস এম এস চলে এসেছে। এবং সি কেওয়াইসি কার্ড যখন আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে সেটা পাসওয়ার্ড থাকবে। তো সেক্ষেত্রে আপনাকে আপনার যে ডেট অফ বার্থ রয়েছে, জন্ম তারিখ রয়েছে, ঠিক এইভাবে আপনাকে সেই ডেট অফ বার্থটা দিতে হবে। সেই ফরম্যাটটা দেওয়া রয়েছে, অবশ্যই দিয়ে আপনারা খুব সহজে এই C K Y C card print out নিতে পারবেন বা আপনার যে পিডিএফটি হবে সেটা আপনারা অবশ্যই ওপেন করতে পারবেন। আমরা পরবর্তী স্টেপে চলে আসবো। আমাদের যে KYC number, C KYC number সেটা জেনারেট হয়ে গেছে। আপনার যে রেজিস্ট্রেড মোবাইল নাম্বার, যে নাম্বারটা আপনারা এখানে দিলেন সেই নাম্বারে একটি এস এম এস পাঠানো হয়েছে এবং সেখানে আপনার সি কেওয়াইসি রেফারেন্স নাম্বার, তার সাথে সাথে সি কেওয়াইসি যে নাম্বার রয়েছে সেটা রয়েছে এবং একটি ডাউনলোডের লিঙ্ক রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করা মাত্রই অটোমেটিকভাবে আপনার কার্ড ডাউনলোড হয়ে যাবে। খুব সহজে আপনারা সেই কার্ড প্রিন্ট আউট নিতে পারবেন। এই মুহূর্তে রয়েছে আমাদের যে রিকোয়েস্ট যেটা আমরা করেছি সেই রিকোয়েস্ট নাম্বারটা এখানে শো হচ্ছে। তার সাথে সাথে সি কেওয়াইসি আইডেন্টিফায়ার যে নাম্বার রয়েছে সেটাও এখানে শো হচ্ছে এবং এখানে একটি লিঙ্ক শো হচ্ছে। এই লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনার সি কেওয়াইসি কার্ড ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করে ডাউনলোডের প্রসেস করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন, তাহলেই আপনার সার্টিফিকেট বা সি কেওয়াইসি কার্ড ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করা মাত্রই দেখবেন অটোমেটিকভাবেই আপনার যে কার্ড রয়েছে সেটা ডাউনলোড হয়ে যাবে। আপনি এই লিঙ্কে যতবার ক্লিক করবেন ততবারই কিন্তু সেই সার্টিফিকেট বা সেই কার্ড আপনার ডাউনলোড। যখনই আপনারা এই কার্ডে আসবেন, এই কার্ডে আসা মাত্র এখানে আমরা তিনবার ক্লিক করেছি, তিনবার সেই কার্ড বা তিনবার সেই সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেছে, অর্থাৎ সি কেওয়াইসি কার্ড ডাউনলোড হয়ে গেছে। এখানে ক্লিক করে আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন, দেখবেন এখানে পাসওয়ার্ড রয়েছে। এবার অবশ্যই আপনার যে ডেট অফ বার্থ রয়েছে, অবশ্যই আপনার ডেট, মান্থ এবং আপনার যে জন্মসাল রয়েছে সেটা এখানে দেবেন। দেন আপনারা সাবমিটে ক্লিক করবেন। খুব সহজে আপনার সি কেওয়াইসি কার্ড আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন বা প্রিন্ট আউট নিয়ে অবশ্যই রাখবেন। পরবর্তী সময়ে যখন আপনার ব্যাংকে কেওয়াইসির প্রয়োজন হবে সেই সময় অবশ্যই এই যে কার্ড, এই কার্ড অবশ্যই আপনারা সাবমিট করবেন। দেখবেন খুব সহজে আপনার কেওয়াইসি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনি আপনার অ্যাকাউন্টের সমস্ত বেনিফিট পেতে থাকবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।